ও, তো আজকে সকালে আপনার সঙ্গে কি ঘটেছে এটা আমাদেরকে জানান।
ঘুরিতে এই দোকানে চার পাঁচ বছর আমি কেনা বেচা করি,
জি,
কার দোকানে?
এই ডেলারের দোকানে। এই ডেলার দোকান কেনা বেচা করি, কেনা বেচা করতে করতে তেইশশো টাকা পাবো।
কি কি কেনা বেচা করেন? কি কেনা বেচা করেন?
ওই সার, ওষুধ, কীটনাশক এই সমস্ত করতে আমার তেইশশো টাকা বাকি আছে।
কীটনাশক। কার নামে বাকি?
বাকি আমার নামও আছে, সাবানের নামও আছে। আর ইতিমধ্যে আমার সাবান সরবরাহ করে আমি আর আসিনি। ও হঠাৎ গিয়ে আমি ওই হলো পাঁচ কেজি মাল দিয়েছি আর এক কেজি পটাশ দিয়েছি, যে এক হাজার টাকা নোট দিয়েছি, দিলি আমার অন্তত দাম হয়েছে কত, চারশো আশি টাকা। বাদ বাকি টাকা যেই দেয় সেইটুকু কোনো টাকা হবে না, তোমাকে তেইশশো টাকা পাবো। এই তেইশশো টাকা পাবো, তাহলে বাড়ি যাই যে সাবানের কাজ শুনিতে না দিয়ে থাকে তোমাকে বৃদ্ধি করো। তো বলছে রেখে টাকা দিতে পাকাইছি, তুই আমার বড় টাকা এবার ফেলে দিয়ে মাথা কাটিয়ে দেবে। আর ওই যে ফ্যান আছে, ফ্যানের কালো তার ছিঁড়ে আমার এইভাবে ধুরিছে ওই রডে পড়ে ওই ডেলার।
কে ধরেছে?
আর আমার হাত দূরে কি গুলো কর্মচারী এইবার রেখে তারপর ফসফেট ডালার বাইরে বেরিয়ে ও ছাড়া কাটতে দিয়ে তালাবাজি শুরু। এই ঘটনা দেড় ঘন্টা মতন আনুমানিক হবে।
কতক্ষণ আটকে রেখেছে?
তারপর আবার বাড়ি বাড়ি দেখি বহু লোকজন। আর যখন আমার হ্যাঁ বের করিয়েছে আমি বলতে পারবো না, আমার ছেলে বলতে পারবো।
বের করেছে কারা আপনার? বের করেছে কারা?
কে বে- বের করেছে কি?
আমি এসে দেখি এখানে অনেক লোক রয়েছে। থাকার পরে তারপরে আমি জিজ্ঞেস করার পরে চলমান এখান থেকে কিছু সরকারি লোক যাচ্ছিল, তারা বলে ওনাকে ছেড়ে দাও, তাই সে তাদের কথা শুনে ছেড়ে দেয়।
চলমান আহ, সরকারি কোন লোক?
চলমান এখান থেকে কোস্টগার্ডের লোক যাচ্ছিল।
তখন আনুমানিক কয়টা?
তখন সাড়ে এগারোটা বাজে। গোলাম রব্বানি
আহ, মালেক মোড়ল আপনার কি হয়?
আমার আব্বা।
আহ, বিস্তারিত আমাদের জানান।
আমি ঘটনা শোনার পরে আমি শুনি আমার বাবা আটকানো রয়েছে। আমি এসে ওর দোকানে যখন শাটার উঠেই বলে আমার আব্বারে ছেড়ে দে, কি হয়েছে আমি দেখছি। তার চাচাতো ভাই আসাফুর, সে আমারে বলে এখানে আটকানো রয়েছে, তাই কি হয়েছে। তারপরে এক পর্যায়ে যখন ছেড়ে দেয়, আমি সঙ্গে সঙ্গে নেওয়ার পরে আমি বের করে দেখি আমার আব্বার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি থানায় অভিযোগ করার জন্য যখন যাই, মাঝপথে যাওয়ার পথে এখান থেকে গাড়ি নিয়ে যেয়ে সামনে আমাকে আটকায় আটকায় তার ভাই সেনা সদস্য মনি, তার কথা বলে সে আমারে হুমকি দেয় যে থানায় যদি কোনো অভিযোগ করা হয় তাহলে তোকে মেরে গুম করে দেবো। আমি এই হুমকি অপেক্ষা, এই হুমকি দিয়েছে দেলোয়ার এবং তার ভাই ফাহিম।
এই এই হুমকি কে দিয়েছে?
আমার আমি যাচ্ছিলাম ভ্যানে, তারা গাড়ি পথে যেয়ে সামনে যেয়ে আটকাই এই কথা বলে। বলার পরে তাদের ভয় উপেক্ষা করে আমি থানায় যেয়ে অভিযোগ করে চলে আসি।
আসসালামু আলাইকুম কাকা, আজকে সকালে আব্দুল মালেকের সাথে কি ঘটনা ঘটছে আপনি কতটুকু জানান?
ওয়ালাইকুম আসসালাম।
যেটুকু সত্য সেটুকু বলবেন, মিথ্যা আশ্রয় নেবেন না।
হ্যাঁ, ঠিক ঠিক আছে। ও প্রথম আহ, মালিক ভাই ওর ফলে ঢুকলো, ঢোকার পরে ওই সার ওষুধ নেবে, তা টাকা দিল। টাকা দেওয়ার পরে পরে হলো দুইজন ওই মোটামুটি জামজাম মতন করি, তা টাকা দিতে হবে। আর ওগুলোকে পরে গুলোকে আমি এখন টাকা দিতে পারবো না, টাকা সবালের কাছে পাওয়া যায়, আমার কাছে দিতে হবে।
তারপর হলো ওই দেলোয়ার গলাটা কোন দিয়ে ফেলে দিল।
কোথায় ফেলাই দিছে?
ওই ওই সামনে ওই মোটা থাকা আছে, থাকার পর থাকার পর ফেলে দেওয়ার পরে মোটা দেলোয়ার পরে বাড়ি ও লোকের ওই আটকে দিল।
আটকে রাখছে। কিভাবে আটকে রাখছে?
ওই গ্রিলটা নিতে হ্যাঁ, শাটারটা নিয়ে আটকে দিল।
শাটার টেনে দিয়ে আটকে রাখছে। আপনি কি আহ, সরাসরি এটা দেখেছেন?
আমি সরাসরি দেখি।
আপনার নাম?
আমার নাম আকবর।
আকবর।
কবে দেবেন?
কত টাকা ছিল বকেয়া?
তেইশশো আশি কি চব্বিশশো টাকা।
জি বলেন।
আমি বলছি আপনি আপনাকে কয়েকবার চাইছি, হালকাতা করছি, আপনি হালকাতে আসেননি, এখন আমার টাকাটা আপনাকে দিতে হবে, কবে দেবেন? একটা ডেট দিয়ে দেন, সে ডেট আপনার কাছে হবে, বারবার চাওয়া যায় না। অথবা আপনি যদি নাও দিতে পারেন তো আপনি বলেন, আপনি বলেন আমি দেবো না তোমার টাকা, আমি তোমার কাছে মাল নেইনি, আমি উপকৃত হইনি, তাহলে আমি দেখি আমি আমি টাকা নিতে পারি কিনা আপনার কাছ থেকে, আমার কোনো ব্যবস্থা আমি করতে পারি কিনা। যদি কারণ স্থানীয় জনগণ আছে কথা বলে আমি আপনার কাছে ডাকবো টাকা। এখন বলতেছে আমি এখন তো ডেট দিতে পারবো না, আমি ছেলের সাথে কথা বললে আমি তো আপনাকে ডেট দেবো। আপনি মাল নিয়েছেন, আপনি ছেলের সাথে কথা বলবেন কেন? আপনি আমাকে বলেন একটা ডেট দেন, বা যদি ডেট দেন অথবা বলেন যে আমি টাকা দিতে পারবো না, এটাও একটা বলবেন আপনি। তো উনি বলছেন যে আমি টাকা দিতে পারবো না। তুমি টাকা দিতে পারবেন না তাহলে আপনি কিন্তু মাল নিয়েছেন না, আপনি টাকা দেবেন না কেন? তা তুমি তো বললে যে আমি টাকা আদায় করে নেবো, তা কীভাবে আদায় করি না? তুমি আদায় করে নাও আমার কাছ থেকে। বাস এরপর এই কথা এই কথার পরে ওনার সাথে একটু মানে হাতাহাতি হয়। এরপর উনি যখন আমাকে মারার জন্য উদ্যোগ নেয়, আমি তখন আমার এই ভাই ছিল ওনার পাশে দাঁড়ানো, উনি আমাকে বাড়ি বের করে দিলেন। আমি বাড়িতে শাটারটা লাগাই দিয়ে আমি বাড়ি বসেছিলাম।
ওনাকে কি দোকানের ভিতর রাখছিলেন?
হ্যাঁ, উনি দোকানের ভিতরে ছিল, উনি ছিল না, সাথে আমার আরেক ভাই ছিল ওখানে।
আমরা আমি যেটা জানলাম যে আপনি নাকি তেইশশো টাকা পাবেন, উনি আপনাকে বলছে যে টাকাটা ছেলে দিছে কিনা আমি বাড়িতে যেয়ে জিজ্ঞাসা করি, বলার পরে আপনি নাকি ধাক্কা দিয়ে দোকানের ভিতর ঢুকাই দিতেন, দেওয়ার পরে মাথা কেটে গেছিল।
না না না, এটা দোকানেই ছিলাম। হ্যাঁ
শোনেন, দেওয়ার পরে দোকানের ভিতর যখন দিচ্ছে না কাউকে জানাইছিলেন?
ভাই, এবার পেঁয়াজের কথা বললে হবে না, আমি আমি তার সাথে আমার লেনদেন, আমি তাকে জিজ্ঞাসা করবো সে দেবে না দেবে, তারপর তো আমি প্রতিদিনকে জানাবো।
আচ্ছা ভাই, আমি আপনাকে বলি,
সেইটা বলেছেন কিনা তাই আমি শুনি।
না না, আমি তার সাথে কথা হয়েছে পারে,
আপনি আহ,
আচ্ছা শোনেন, যাই হোক,
লাস্ট মোমেন্টে কথা হয়েছে। এরপরে
আপনি কি তাকে আটকে রাখতে পারেন দোকানের ভিতরে দেড় ঘন্টা?
এখন সে তো আমার টাকাটা দেবে কিনা বলবে না আমার।
সেটা আলাদা হিসাব, কিন্তু আপনি কি আটকে রাখতে পারেন একটা ব্যক্তিকে তেইশশো টাকার জন্য?
আহ, দোকানে আপনার নাম? আপনার নাম?
পারেন কি? আপনি যে সারা সাথে দোকান করেন, আপনার লাইসেন্স
হ্যাঁ, আসলে এখানে যেটা হয়েছে এ বিষয়ে আপনি
হ্যাঁ,
আপনার নিজের নামে ডিলার আছে?
কতটুকু জানেন?
এটা পুরোটাই জানি, এই যা বলেছে উনি ওইটাই।
আহ, ওনাকে ঘরের ভিতরে আটকায় রাখা হয়েছিল এবং আপনি ছিলেন সঙ্গে?
ওনাকে ঘরের মধ্যে, হ্যাঁ, মূলত ওনারা উদ্দেশ্য তো না আটকাই রাখার।
না, এমনি ঘরের ভিতরে।
উনি উনি যখন ওনার পরে হুমকি ধুমকি দিচ্ছে যে গাড়ি ছাড়ছে,
জি জি জি।
এই দোকানে এরকম কোনো পরিবেশ হয় না ভাই, এই এটা সব তো আমরা আত্মীয় জন, বাড়ি কেউ না,
তখন দুইজনে ও উঠি ওখান থেকে ওরে ঠেলাতে সরাই দিয়েছে দিলি উনি ওর পরে উদ্যুক্ত হয়ে মাতি যাচ্ছে, তখন আমি ওরে বাইর করে দিয়েছি আর ওনারে এই পাশে সাইড করেছি
এখানে কোনো প্রতিনিধি জানার তো প্রয়োজন নেই, শুধু কথাবার্তা রয়েছে। উনি কথার ভিতরে উগ্রতার কারণে উনি
দিয়ে আপনারা স- ঘরের
করেছি এখন ও বাইরে যাই শাটার আটকে দিয়েছে এই লোক গাড়ি।
এর আগে এই দোকানে এরকম কোনো সমস্যা হলে আট বছর দোকানদারি করছি,
উনি বাইরে যেয়ে শাটার আটকা দিয়েছেন
হ্যাঁ,
এটা আপনি কারো কাছে শুনি যে এরকম সমস্যা হয় নিয়মিত,
এবং আপনারা দুইজন তখন শাটারের ভিতরে ব-
আমরা দুইজন, আমি এখানে বসা আর উনি ওখানে উনি ওই শাটারে লাতুচ্ছে, পিটাচ্ছে,
তাহলে আপনি বলবেন না প্রতিনিধি জানাবো
হ্যাঁ, তা মনে এটা তো স্বাভাবিক যে একটা মানুষ যখন আটকা হয়ে গেছে তখন এটা করা, এটা তো স্বাভাবিক।
এই করতেছে, উনি উল্টো পাল্টা কথা বলতেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তো আছি সেখানে। তার।